যারা নানা ধরনের শাক খেয়ে থাকেন এবং শাক খেতে ভীষণ পছন্দ করেন তাদেরকে বলছি, দেখুন তো এই শাকগুলো দেখে চিনতে পারেন কিনা, কি নামে জানেন এই শাকগুলো? আমি তো এই শাকগুলোকে ছেসি শাক নামে জানি। গ্রামের ভাষায় আমরা এগুলোকে এই নামেই ডাকি, তবে শহরে অনেকে শুনি মালঞ্চ শাক বলে থাকেন। যাই হোক, শাক রান্নারও কিন্তু একটা সঠিক নিয়ম রয়েছে। পরিমাণ মতো তেল না দিলে শাক রান্না কিন্তু মজার হয় না, আর এটার গুণগত মানও ঠিক থাকে না। তো আমি এখানে পরিমাণ মতো তেল এবং পেঁয়াজ রসুন দিয়েই শাকটা রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে একদম নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ফ্রেশ শাক রান্না। তো আমার এই শাকগুলো খেতে কিন্তু অনেক পছন্দ বলেই আমার মা গ্রাম থেকে শাকগুলো পাঠিয়েছিল। ভিডিওটা অনেকদিন আগেই করে রেখেছিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে অনেকগুলো শাক ছিল, ভেবেছিলাম দুইবার করে রান্না করব। তবে ফ্রিজে রাখলে তো সেই বাসি খেতে হবে, এই ভেবে ভাবলাম রান্না করেই বাসি খাই। তো একবারেই হচ্ছে সবগুলো শাক রান্না করে ফেললাম। তো এজন্য প্রথমে আমি পরিমাণ মতো রসুন পেঁয়াজ, পরিমাণ মতো তেল দিয়ে ভেজে তুলে রেখেছি। এখানে যদি শাকের পরিমাণ কম হতো তাহলে কিন্তু আমি এই রসুন পেঁয়াজের মধ্যেই শাকগুলো দিয়ে দিতাম। তো আমি এখানে যেহেতু অনেকগুলো শাক রান্না করব, এর জন্য রসুন পেঁয়াজটাকে ভেজে তুলে রেখেছি, যাতে করে পরবর্তীতে ইউজ করব, মানে রান্নাটা যখন শেষের পর্যায়ে আসবে তখনই রসুন পেঁয়াজটা ব্যবহার করলে দারুণ একটা ফ্লেভার আসবে। তো আমি কিন্তু এখানে এই যে শাক যখন চুলায় দেওয়া হয়ে গেছে, এই পর্যায়ে পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা অবশ্য আমি একবারে দিই নাই, কারণ হচ্ছে পরবর্তীতে কতটুকু শাক কমে যাবে আমি ঠিক আইডিয়া করতে পারিনি বলে পরিমাণে একটু কমই দিয়েছি, লাগলে আবার পরে দেওয়া যাবে। আর লবণ দেওয়ার কারণে কিন্তু শাকগুলো একটু কমতে থাকে, এতে করে আমার সবগুলো শাক দিতে সুবিধা হয়েছে কড়াইতে। তো শাকগুলো এক পর্যায়ে আমি ঢেকে দিই, এতে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকার পরে একেবারেই কমে গেছে, এখন ভাবাই যাচ্ছে না যে এত কম হয়েছে শাক। আর আমি এখানে অনেকগুলো মরিচ দিয়ে দিলাম, কারণ শাকের পরিমাণ যেহেতু বেশি, আর শাকে একটু মরিচ না হলে কিন্তু মানে ঝাল না হলে খেতে ভালো লাগে না। তো শাকগুলো একেবারে সবুজ ছিল, দেখতেই অনেক লোভনীয় লাগছিল। এই তো আমার মরিচ দেওয়া শেষ হয়ে গেলে একটু মানে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, যাতে করে এই পানিটা শুকিয়ে যায়। পানিটা শুকানো অবধি ঢাকনা ছাড়াই আমি পুরো রান্নাটা সেরে নেব, কারণ হচ্ছে শাক রান্নার প্রথম পর্যায়ে ঢাকনা দেওয়া গেলেও পরবর্তীতে শাক রান্নাতে যদি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্না করা হয় সেক্ষেত্রে শাকের কালারটা চেঞ্জ হয়ে যায়, দেখতে সুন্দর লাগে না। তো এই তো শাকের পানি যখন শুকিয়ে আসছে তখন আমি এই যে ভেজে রাখা রসুন পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়াচাড়া করে এই যে চুলার আঁচটাকে হাইটে রেখে এভাবে একদম পানি শুকানো পর্যন্ত রান্না করে নিব। এভাবে শাক রান্না করলে শাকের গুণগত মান এবং কালারটা সঠিক থাকে। তো সবাই আপনারা এভাবে রান্না ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের খেতেও মজা লাগবে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, সিম্পল শাক রান্নার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।